এই দেখো বন্ধুরা, আমি খিচুড়ি খাবো, কিন্তু এটা কিসের খিচুড়ি তোমাদের বলতে হবে, ঠিক আছে? আজকে রাতে এই খাবার এনেছি। পুজোর সময় চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে, চিন্তা করতে পারো? মানুষ এত এত টাকার জামা প্যান্ট কেনে, কি করে পরবে বলো তো? আমি নালে এখানে কম বৃষ্টি হচ্ছে, জামা কাপড় পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ডিউটি আসি, আর লোকগুলো কি করবে? হ্যাঁ, উল্টোডাঙার অবস্থা কি, পার্ক সার্কাসের অবস্থা কি, বারুইপুরের অবস্থা কি, তোমরাই বলো। হ্যাঁ, আমার বাড়ির রাস্তায় দেখলাম এতখানি করে জল, আর আমার বাড়িতে তো তাহলে এত জল হবে রাস্তায়। হাসিও পাচ্ছে, দুঃখও লাগছে, কি আর করব। যাই বলো, এটা আমি খুব ভালো রান্না করি, তোমরা আসলে এটা রান্না করে খাও। তোমাদের খাওয়া হয়েছে? আমি তো কপ কপ করে খেয়ে নিচ্ছি, তোমাদের বলছিও না। কি বলবো ভাই, বলার সময় পাই না। খাবারটা এত ভালো হয়েছে, তবে এটা যদি একটু গরম হতো না, আরও ভালো লাগতো।
ভুলেই গেছি তোমাদের কথা। রাখি তাহলে।